তাসবিহ আদায় করে, কেবলমাত্র মানুষ একটু ব্যতিক্রম, তারা আমি আল্লাহর তাসবিহ আদায় করতে চাই না। এই জন্য আল্লাহ বলেন, তোমাদেরকে বানাইছি এত সুন্দর কইরা, তোমাদেরকে আমি আল্লাহর ইবাদত করার জন্য বানাইছি। আর আমি আল্লাহর ইবাদত বন্দেগী বাদ দিয়ে যদি অন্য কিছু করো, ও মানুষ, তোমার মৃত্যুর মাধ্যমে আমার কাছে হাজিরা দেওয়া লাগবে। তারপর বুঝবে কত ধানে কত চাল, তখন সারাদিন আফসোস করা ছাড়া আর কোনো উপায় থাকবে না। এই জন্য আল্লাহ বলেন, তোমাকে বানাইছি এত সুন্দর কইরা, এত সুন্দর অবয়ব দিয়ে বানাইছি, তোমাদেরকে বানানো হয়েছে একমাত্র নিয়ামত দিছি বানায়, সমস্ত নিয়ামত তোমাদের জন্য দিছি, নিয়ামত গুলা খাও, নিয়ামত গুলা ভক্ষণ করো, আর নিয়ামত গুলা চিন্তা করো না আমি আল্লাহ কোথায় থেকে নিয়ামত গুলা দেই। তোমাদেরকে খাওয়াইতেছে এত সুন্দর ভাবে, তোমাদেরকে অক্সিজেন দিতেছে এত সুন্দর পিওর অক্সিজেন, তোমাদেরকে এত সুন্দর ব্যবস্থাপনা দিয়ে দিলাম। আমি আল্লাহ তোমাদের জন্য আসমানটাকে সুন্দরভাবে ছাদ স্বরূপ বানাইলাম, জমিনটাকে তোমাদের জন্য বিছানা স্বরূপ বানাইলাম, আর যত কিছু আছে দুনিয়ার মধ্যে সব কিছু তোমাদের অনুকূলে দিয়ে দিলাম, সব কিছু তোমাদের খেদমত করে, আর তোমরা তাদের খেদমত নিতেছো। তোমাদের খেদমত নেওয়ার কারণ ছিল তোমরা আল্লাহর ইবাদত করবে। আল্লাহ বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, সমস্ত নিয়ামত তোমাদেরকে দিচ্ছি শুধু একমাত্র আমার ইবাদত করার জন্য। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ আমাদের কিসের জন্য বানাইছে ভাই? ইবাদত বন্দিগির জন্য বানাইছে, ভিন্ন আর কোনো কারণ আছে? এই জন্য ইবাদতের জন্য যদি বানায় থাকে, আমি এখন চিন্তা করি আমার বয়স সত্তর হয়েছে, ষাট হয়েছে, আমরা কে কেমন ইবাদত বন্দিগি করতেছি? ভাই, দুনিয়ার মধ্যে এই যৌবনতা সবার থাকবে না, এই যৌবনতা এক সময় ড্যামেজ হয়ে যাবে, সবাই সব সময় জীবিত থাকবো না, এক সময় মৃত্যু বরণ করতে হবে, জানি না কোন সময় আমাদের মৃত্যু বরণ করা লাগে। এই জন্য মৃত্যুর আগে আমার কবরে সামান তৈরি করি, মৃত্যুর আগে আমি আবার নিজেকে সংশোধন করি, আমি যে ভুল পথে চলতেছি সেই ভুল থেকে এখনো সময় আছে, আমি সেই ভুল পথ অতিক্রম করে আমি সত্যের পথে চলে আসি।